11, এটা বর্তমানে কত?
জি, এটার প্রাইস হচ্ছে 185 টাকা।
185 টাকা।
জি, 185 টাকা মাত্র।
এটা আপনার যদি কেউ খুচরা সেল করে তাহলে 400। রিজনেবল প্রাইসে যারা gadget, headphone, mobile accessories, charger, data cable এবং মেমোরি কার্ড, পেন ড্রাইভ কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকের দোকানে A to Z gadget, mobile অ্যাক্সেসরিজের collection রয়েছে এবং তারা একদমই হোলসেলে রিজনেবল প্রাইসের মধ্যে মালামাল সাপ্লাই দিয়ে থাকে। তবে খুচরা যারা রয়েছেন 1-2 পিস কিনবেন তারা সরাসরি দোকান আসতে পারেন, 1-2 পিস আপনারা 5-10 টাকা বাড়িয়ে দোকান থেকে কিনতে পারেন। সো যারা কুরিয়ার করে মালামাল একসাথে নেবেন তারা কন্ডিশনে মালামাল নিতে পারবেন। বরাবরের মতো গ্যাজেট, মোবাইল অ্যাক্সেসরিজের কোয়ালিটি, দরদাম বিস্তারিত নিয়ে তথ্য দেব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
ট্রাভেল চার্জার থেকে শুরু করি। এটা হচ্ছে স্যামসাং ট্রাভেল চার্জার,
হ্যাঁ, এটা কি অরিজিনাল ভাই?
100% অরিজিনাল ফার্স্ট চার্জার আর কি।
এটা হ্যাঁ
3 পিনের খুবই ভালো কোয়ালিটি একটা ফার্স্ট চার্জার। এটার প্রাইস, হ্যাঁ, এটা অরিজিনাল মতো কাজ করবে কি, অরিজিনাল কোয়ালিটি, খুবই ভালো কোয়ালিটি।
অরিজিনালের মতো কাজ করবে। কত পড়বে হোলসেল এটা?
এটার প্রাইস মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
350 টাকা। আর আলাদা করে এখানে কিউকে যেটা আপনার DM10,
জি, এটা DM10 অরিজিনালটা, এটা হচ্ছে 290 টাকা হোলসেল প্রাইস।
এটা হোলসেল কত পড়বে? এটা আপনার আগের রেটটা কম ছিল না, 260 বা 50 ছিল না,
না, এটা আগে কম ছিল, এখন বর্তমান প্রাইস একটু বেশি।
এখন প্রাইস একটু রেট বেশি।
হ্যাঁ,
সো গাইস এটা DM10, আর এটার কিন্তু আপনার DM11 এবং DM9 সবগুলো ভার্সনই কিন্তু পাওয়া যায়। আর আলাদা করে এখানে আপনার পাওয়ার ব্যাংক আছে 10,000 mAh। এটা কি এমআই অরিজিনাল ব্র্যান্ড ভাই?
এটা হচ্ছে এমআই অরিজিনাল ব্র্যান্ডের 10,000 এম্পিয়ার পাওয়ার ব্যাংক।
এটা কত পড়বে হোলসেল?
এটা হোলসেল হচ্ছে আপনার 750 টাকা।
আর এগুলোতে তো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই আপনাদের কাছে?
না, এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, তবে এগুলি ভালো কোয়ালিটি। আর যারা বিক্রির জন্য নেবে বিশেষ করে তাদের হয়তো দোকান থেকে কোনো প্রবলেম হলে ওটা আমরা রিপ্লেস করে দেবো।
ওকে, আপনাদের দোকান থেকে যদি কোনো ধরনের সমস্যা অর্থাৎ 2 মাস রয়েছে পরবর্তীতে নষ্ট হয়ে গেছে তাহলে কিন্তু ওনারা রিপ্লেস করে দিবে। এছাড়াও ওয়ান প্লাসের এখানে ফাস্ট চার্জার, এটা কত? 36 ওয়াটের, এটা বর্তমানে হোলসেল কত?
হ্যাঁ, 36 ওয়াটের, এটা হচ্ছে আপনার 450 টাকা, অনলি 450 টাকা।
450 টাকা। এছাড়া একটু কোয়ালিটিফুল হেডফোনের মধ্যে এগুলোই তো কোয়ালিটিফুল হেডফোন, ব্র্যান্ডের রিমিক্স RM711, এটা বর্তমানে কত?
কোয়ালিটিফুল হেডফোন এটা আছে রিম্যাক্সের 711। জি, এটার প্রাইস হচ্ছে 185 টাকা।
185 টাকা।
জি, 185 টাকা মাত্র।
এটা আপনার যদি কেউ খুচরা সেল করে তাহলে 400-র মতো সেল করতে পারবে, 400 350।
হ্যাঁ, অবভিয়াসলি এটা আমরা
এটা গাইস অনেক কোয়ালিটি ফুল, এখানে বারকোড দেওয়া রয়েছে, QR code দেওয়া রয়েছে, চাইলে এটা দেখতে পারেন। আর ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু ওনাদের কাছে অনেক রয়েছে। এছাড়াও রিমিক্সের আরো একটা পাওয়ার ব্যাংক রয়েছে যেটা RPP 258, এটা 37 ওয়াট। এটা কি ওয়্যারলেস চার্জিং আছে আলাদা করে?
জি জি, ওয়্যারলেস চার্জিং আছে।
এটা বর্তমান হোলসেল কত পড়বে?
এটা হোলসেল হচ্ছে 720 টাকা।
720 টাকা হোলসেল।
জি, 720 টাকা।
আর গাইস এখানে আপনার ওয়ান প্লাসের আরো একটা রয়েছে, এটা হলো 45 ওয়াট, এটা হোলসেল কত ভাইয়া?
এটা হচ্ছে 550 টাকা, মাত্র 550 টাকা, 45 ওয়াটে ওয়ান প্লাস original quality charger.
550 টাকা। এটা মোটামুটি কত টাকা সেল করতে পারবে আনুমানিক?
এটা মিনিমাম 800 850 টাকা সেল করতে পারবে রিটেল সেল করলে।
ওটাতে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই,
না, এগুলো গ্যারান্টি নাই, তবে কেউ সেল করার জন্য নিলে হয়তো দোকান রিপ্লেস পাবে, দোকান থেকে খারাপ পাবে, খারাপ হলে এটা।
মানে কোয়ালিটি ভালো। এর পরবর্তীতে রিমিক্সের আরো একটা পাওয়ার ব্যাংক দেখতে পাচ্ছি, এটা
একটা পাওয়ার ব্যাংক আছে রিমেক্সের, এগুলো সবই রিমেক্সের অরিজিনাল কোয়ালিটি পাওয়ার ব্যাংক।
ওর
এটা 10,000 এম্পিয়ার, এটার প্রাইস হচ্ছে 650 টাকা মাত্র।
এটা এইটার প্রাইস আবার কম কেন এটার চাইতে?
ওটার থেকে একটু একটু কোয়ালিটি লো। আর এটা হচ্ছে আপনার ডিসপ্লে আছে, এটা ডিসপ্লে নাই।
এটার জন্য শুধুমাত্র প্রাইসটা কম।
জি, এটা একটু প্রাইস কম।
সো এর পরবর্তীতে ওয়ান প্লাসের ইয়ারবাড, এটা কি অরিজিনাল ভাই?
জি, এটা অরিজিনাল ওয়ান প্লাস এয়ারবাডস, এটার প্রাইস হচ্ছে 650 টাকা।
এটা কত পড়বে হোলসেল? 650 টাকা। গাইজ দেখতে পাচ্ছেন আপনারা ওয়ান প্লাস, এটা আপনার 650 টাকা। এছাড়াও পরবর্তীতে আরো রয়েছে শাওমির এটা হলো আপনার 20,000 mAh এর। সো এটা কত পড়বে?
এটা 1150 টাকা।
1150 হোলসেল।
জি,
আর এখানে আইফোনের আলাদা করে একটা হেডফোন দেখতে পাচ্ছেন, এটা কত?
এটা হচ্ছে 300 টাকা।
এটা কি অরিজিনাল 100%?
এটা না, এটা হচ্ছে আপনার কপিটা, হ্যাঁ কপিটা।
চাইনার মধ্যে অরিজিনালের মতো আর কি। তো এর পরবর্তীতে গাইস আরো একটা রয়েছে যেটা হলো শাওমির 27 ওয়াটের ডাবল ফাস্ট চার্জার, এটা টাইপ সি, এটা কত পড়বে?
টাইপ সি প্লাস মাইক্রো, এটা দুটোটাই হবে।
টাইপ সি প্লাস মাইক্রো দুইটাই দেওয়া আছে, 260 টাকা।
জি, এটার প্রাইস হচ্ছে আপনার 260 টাকা, অনলি 260।
এগুলো তো কোনো গ্যারান্টি হয় না গাইস।
না, এগুলো কোনো গ্যারান্টি নেই।
27 ওয়াট পাবেন আপনারা, 27 ওয়াট 260 টাকাতে মোটামুটি আপনারা অলমোস্ট ভালোভাবে 500 টাকা সেল করতে পারবেন। এর পরবর্তীতে কমন RBS29, এটা নিকব্র্যান্ড হেডফোন, আপনারা সবাই জানেন, এটা হোলসেল কত পড়বে?
এটা হোলসেল প্রাইস হচ্ছে 750 টাকা, 750।
750 টাকা। এর পরবর্তীতে গাইস রয়েছে রিমিক্সের আরো একটি, যেটা রিমিক্সের RB26, এটা কিন্তু গাইস অনেক হট মডেল, এটাও হোলসেল কত পড়বে?
এটা হচ্ছে 1250 টাকা, অনলি 1250।
1250 টাকা।
জি,
সো গাইস চাইলে এটা দেখতে পারেন। আর এটা হচ্ছে আপনার 750 টাকা, এটাও কিন্তু কোয়ালিটি ফুলের মধ্যে অন্যতম। আর এটা ডিজাইনটা আপনার লেনোভোর মতো ডিজাইন করা হয়েছে। মোটামুটি আপনারা যতগুলো প্রাইস বললেন এগুলো সব হোলসেল প্রাইস। আর এই প্রাইস পাওয়ার জন্য কত পিস নিতে হবে?
মিনিমাম 3 পিস বা 5 পিস এরকম কোয়ান্টিটি নিতে হবে।
মিনিমাম 3 পিস বা 5 পিস। আর আপনাদের কাছে অন্যান্যের মধ্যে অনেক নর্মাল কোয়ালিটির ডাটা কেবল থেকে শুরু করে কপি কি কোনো মাল পাওয়া যায়, এগুলো তো সব অরিজিনাল ব্র্যান্ডের মাল।
হ্যাঁ, এগুলো অরিজিনাল ব্র্যান্ডের, চাইলে আপনার নর্মাল প্রোডাক্টগুলি আমাদের কাছে।
গাইস ওনাদের এই পাশের ডেস্কটাতে দেখতে পাচ্ছেন অনেক ধরনের ডাটা কেবল রয়েছে। আর এখানে কিন্তু রিমিক্সের আপনারা অরিজিনাল ডাটা কেবল পাবেন। সো এখানে 2.4 আউটপুট যেটা আপনার কারেন্ট, এটা কিন্তু রিমিক্সের অরিজিনাল ডাটা কেবল। অরিজিনালটা হয়তো অনেকেই চিনেন না, অরিজিনালটা আপনারা দেখে রাখুন। সো ভাই এইটা কত পড়বে হোলসেল?
এটা হচ্ছে 120 টাকা অনলি।
120 টাকা। আর এইটা কত পড়বে হোলসেল?
জি, এটা অরিজিনালটা, এটা কপিটা না, এটাও 120 টাকা। আর এটা কপিটা অ্যাভেলেবেল মার্কেটে পাবেন হয়তো 80 টাকা 70 টাকা এরকম।
80 টাকা 70 টাকা। আর এখানে আপনার ওরাইমোর একটা হেডফোন দেখা যাচ্ছে টাইপ সি, হ্যাঁ
জি, ওরাইমোর হেডফোন আছে, এরপরে হচ্ছে আপনার ওরাইমোর ডাটা কেবল আছে। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল কোয়ালিটিগুলো, 100% অরিজিনালগুলো।
কত পড়বে হোলসেল?
এটা হচ্ছে 210 টাকা।
210 টাকা,
জি, এই ডাটা কেবলটা হচ্ছে 220 টাকা।
220 টাকা। এগুলো তো এত প্রাইস কেন ভাই?
এগুলো জি, এগুলো অরিজিনাল কোয়ালিটি ভাই। এগুলো কপিগুলো হয়তো 40 টাকা 45 টাকা অ্যাভেলেবেল পাবেন মার্কেটে, বাট এটা হচ্ছে আপনার 100% অরিজিনাল কোয়ালিটি।
ওর মানে সো গাইস এখানে আপনার আরো অনেক ধরনের আপনার ডাটা কেবল রয়েছে। এখানে আপনার কিছু কম দামের ডাটা কেবল রয়েছে, তবে রিমিক্সের 6500 যারা খুঁজেন, পাশাপাশি স্যামসাং এর যারা আলাদা করে এখানে বিভিন্ন ধরনের চার্জার অ্যাডাপ্টার খুঁজে থাকেন তাদের জন্য বেস্ট হবে। এটা কত ডাটা কেবল ভাইয়া?
এটা হচ্ছে 55 টাকা।
55 টাকা। আর এটা
এটা হচ্ছে অনলি 18 টাকা।
18 টাকা। এটা কি এটা টাইপ সি কত পড়বে?
জি, অনলি 800 টাকা। এটা টাইপ সি না, অনলি মাইক্রো।
মাইক্রো কেবল খুঁজে থাকেন বিভিন্ন কাজ করার জন্য, তারা এটা দেখতে পারেন।
পাওয়ার ব্যাংকের ভালো কোয়ালিটি।
এটা 3 অ্যাম্পিয়ার আউটপুট দিবে এবং এটা মাইক্রো। এছাড়া এগুলো টাইপ সি হয়। সো এটা কত হোলসেল?
এটা হচ্ছে 80 টাকা।
80 টাকা হোলসেল। এছাড়াও গাইস অন্যান্যের মধ্যে এখানে ছোট একটি আপনার ওয়্যারলেস স্পিকার দেখতে পাচ্ছেন।
ব্লুটুথ।
আর এটা যদিও ছোট হয়ে থাকে, এটার কোয়ালিটি কিন্তু অনেক বেটার। সো এগুলো হোলসেল কত করে নিচ্ছে?
এটা হচ্ছে 420 টাকা।
যদি দেখাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন লেনোভোর একটি নিকব্যান্ড আলাদা করে ইয়ারবাড রয়েছে। এটা ইয়ারবাড প্রো, এটা কত পড়বে হোলসেল?
এটা হচ্ছে আপনার 580 টাকা।
580 টাকা। এটা তো কম প্রাইস কেন
জি, এটার কম প্রাইস হওয়ার কারণে এটা আর কি কোয়ালিটি বিভিন্ন ধরনের হয় আর কি, এগুলোর মধ্যে ভালো কোয়ালিটি হয়, নর্মাল কোয়ালিটি হয়। এটা একটু মোটামুটি ভালো কোয়ালিটির মধ্যে এটা আর কি।
গাইস? এর পরবর্তীতে আপনার Xiaomi normal charger রয়েছে, এটা হোলসেল বর্তমানে কত?
এটা 170 টাকা।
170 টাকা হোলসেল।
জি, 170 টাকা।
সো গাইস এছাড়াও এখানে যদি দেখাতে যাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন নর্মাল আপনার হেডফোন রয়েছে, এটা হোলসেল কত বর্তমানে?
এগুলো 32 টাকা।
32।
জি, মাত্র 30।
সো 32 গাইস। এছাড়াও উইশির হেডফোন রয়েছে। সো উইশির এটা দেখ 180 টাকা হোলসেল।
জি জি, wholesale টাকা অনলি।
সো গাইস 65 টাকা। আর এখানে যেটা আছে অনেকে .com, এটা 70 টাকা।
ওটা 70 টাকা।
একটু কম করা যায় না, এটা 5 টাকা করে যদি।
আপনার ভিডিও দেখে কাস্টমার যদি আসে সেক্ষেত্রে আমি 5 টাকা ডিসকাউন্ট করব।
ওকে গাইস, চাইলে আপনারা কিন্তু কুরিয়ার করে নিতে পারবেন। এছাড়া অন্যান্যের মধ্যে আরো একটা ডাটা কেবল দেখতে পাচ্ছেন, এইটা মোটামুটি কোয়ালিটি ফুল দেখা যাচ্ছে।
জি, এগুলো মোটামুটি কোয়ালিটি ফুল, ভালো কোয়ালিটির।
এটা হোলসেল কত?
এগুলো হচ্ছে 65 টাকা অনলি।
6 ampere output. এছাড়াও গাইস অন্যান্যের মধ্যে যদি দেখাই তাহলে এখানে একটা গেমিং হেডফোন দেখতে পাচ্ছেন, এটা কি মোটামুটি ভালো কোয়ালিটির,
হোলসেল প্রাইস হচ্ছে আপনার 750 টাকা।
হোলসেল 750।
750, 180 টাকা।
Xiaomi 100 type C, কিন্তু এটা কপি, অরিজিনাল না।
এগুলো হচ্ছে type C headphone.
সো গাইস এছাড়াও অন্যান্যের মধ্যে যদি দেখাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন আপনারা ম্যাগনেটিক কেবল পাবেন, এখানে আপনার আলাদা করে মাইক্রোফোন রয়েছে। পাশাপাশি ওনাদের কাছে কিন্তু আর অন্যান্য বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু পাওয়ার ব্যাংক রয়েছে। এখানে যদি আলাদা করে দেখাই তাহলে 10,000 mAh এর রিমিক্সের 22 ওয়াটের একটি পাওয়ার ব্যাংক রয়েছে, এটা হোলসেল বর্তমানে কত?
এটার হোলসেল প্রাইস হচ্ছে আপনার 980 টাকা।
দোকানে সব ধরনের গ্যাজেট এবং অ্যাক্সেসরিজের কালেকশন রয়েছে, হয়তোবা সময় সাপেক্ষের কারণে সবকিছু নিয়ে আপনাদের দেখানো হয় না। তবে এর মধ্যে হয়তোবা যদি আপনাদের কোনো প্রোডাক্টের প্রয়োজন হয়, হয়তো যেটা দেখানো হয়নি, চাইলে সরাসরি দোকানদারের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, তাদের কাছে সেই মালটি রয়েছে কিনা সেটা সম্পর্কে আপনারা জানতে পারবেন। যদি থাকে তাহলে কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন। আর আমার সাবস্ক্রাইবার যারা রয়েছেন, যারা খুচরা অনেক সময় 1-2 পিস নিতে চান, সরাসরি দোকান আসতে পারেন অথবা দোকানে কল করতে পারেন। হয়তোবা প্রোডাক্টের রেট 10-20 টাকা বাড়িয়ে আপনারা কুরিয়ারেও নিতে পারবেন, চাইলে দোকানে এসেও নিতে পারবেন, এরকম সমস্যা হবে না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।